তোমার সঙ্গে কথা হবে সকালে। হযরত আলী সেহরি খেলেন, হাসান হুসাইনকে সেদিন ডাক দিলেন। হাসান হুসাইনকে ডাক দিয়ে বললেন, বাবা আজকে তোরাই আজকে একটু আমার সঙ্গে সেহরি খা। বাবারে আজকে একটু আমার সঙ্গে সেহরি খা, তোদের রোজা রাখার বয়স যদিও হয় নাই, আজকে একটু আমার সঙ্গে সেহরি খায়া যা রে আব্বা। ইমাম হাসান হুসাইন দুই ভাই উঠে খেলা করে মায়ের সঙ্গে খায় খায় না, চোখের পানি দেখে ডাক দিয়া বলে, মা তোমার চোখে পানি কেন, তোমার কি হয়েছে? তোমার নানার কথা মনে হয়েছে কি? আব্বা কি তোমাকে শাসন করেছে নাকি? নাকি মা খাবার নাই দুঃখে তুমি কান্না করো? মা ফাতেমা জবাব দেয় না। দুইটা কলিজার টুকরাকে সেহরি খাওয়াইয়া নিলেন, সুন্দর করে ঘুমাইয়া দিয়া ফজরের নামাজ পড়লেন। ফজরের নামাজ পড়ে তাড়াহুড়া করে উঠে বিভিন্ন আইটেমের তরকারি রেডি করতেছেন। আমার স্বামী ইফতার করবে, হযরত আলী ইফতার করবে, আগে ভাগে ইফতারে সব রেডি করতেছে। হযরত আলী মসজিদ থেকে বাড়িতে আসলেন। বাড়িতে এসে নামাজের বিছানায় গিয়ে দেখে ফাতেমা নাই, নামাজের বিছানায় গিয়ে দেখে ফাতেমা নাই। খোঁজাখুঁজি করলেন, ডাক দিলেন, ওগো প্রাণের বিবি ফাতেমা তুমি কোথায়? ফাতেমা ডাক দিয়া বলে, স্বামী আমি রান্না ঘরে একটু রান্না করি। হযরত আলী ডাক দিয়া বলে, বিবি আজকে তোমার কি হয়েছে একটু বলো তো, তুমি তো বেলা না ওঠা পর্যন্ত নামাজের মুসাল্লা ছাড়ো না। হযরত হাসান হুসাইন এর মধ্যে ঘুম থেকে আজকে ঘুম থেকে ভোরেই জাগাইয়া গেছে। জাগার পরে মা ফাতেমা ইমাম হাসান হুসাইনকে বলল, বাবা তোমরা একটু ভোরবেলা তোমার নানার সঙ্গে খেলা করে আসো। অর্থাৎ মসজিদে নববীতে গিয়ে আল্লাহ রাসূলের কবরে মাজারের উপরে আসিল রে। মা ফাতেমা কান্না করে, আর ওয়ালা শাফিনা মুহাম্মদ বালু চরে বাঁধলাম রে বাড়ি ঘর, বালু সরে বাঁধলাম রে বাড়ি, সেই ঘর আমার ভেঙ্গে গেল অজানায় এসে ঝয়র বালু সরে বাঁধলাম রে বাড়ি ঘর। পেরা হাজিরি।
হাবিবি ইয়া রাসূল ইয়া শাফিউল মুজনাবিন। সকলেই জিয়ারতি কলেমা পড়েন।
যার যার আপন আপন জন পরলোক গমন করেছেন তাদের কবরের দিকে খেয়াল করে, চেহারার দিকে খেয়াল করে। যারা ফাতিহা শরীফ জানেন না, লোকত গুনা গুনা উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে থাকুন।
আলো ইনকা হলো কে? হ্যাঁ, প্লেট আছে, প্লেট আছে, প্লেট আছে।
কি রে ভালে না আমাকে দিয়ে গেল। হ্যাঁ
এ হাত ধুবে নাকি? ধর তুলে ফেলে দে, ফেলে দে ওই পার।
হাত ধুম না কে? আমাকে ছোট চাল দে মা, আমার আমাকে ছোট চাল। তোরকে রাত দিল না রে।
হুম, কি ধাপা রে।
ভাত মারাই তো কষ্ট রে।
এটা তিনটে,
কোন পাত সেটা কও।
এই যে এই তিনটে।
এক দুই তিন।
মাদে ঢালা দে। মনি তো দিয়ে কিছু কৌছে, আমি কৌছে আমার ঘাটি ঢালে দি ভিডিও লে ব্যস্ত।
নে খাওয়ালে।
সব।